নমস্কার এভরিওয়ান, Ami Jayashree, আর আজকে এই মুহূর্তে রয়েছি কৈখালি রামকৃষ্ণ আশ্রমে। অর্থাৎ কিনা কৈখালি বলতে কিন্তু আমাদের কলকাতার কৈখালি অবশ্যই নয়, দক্ষিণ চব্বিশ পরগনার একদম সুদূর সুন্দরবন, পাশেই মাতলা নদী আর সেই সুন্দরবন অঞ্চলের কৈখালি, সেইখানে আমরা আজকে এসে গেছি। আর এই আশ্রম এবং মন্দির আপনাদেরকে ঘুরে দেখাবো, কি করে আসবেন সেটাও বলবো, কিন্তু তার আগে বলি এক অপূর্ব সুন্দর জায়গা। দেখুন, স্বর্গ তো আমরা জানি না ঠিকই, শুনেছি খুব সুন্দর হয়, কিন্তু পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থেকে থাকে তাহলে বলবো এই এত সুন্দর জায়গাতেই আছে।
আপনারা যারা আমার আগের ব্লগটি দেখেছেন তারা দেখেছেন যে আমরা গেছিলাম জয়নগরের নিমপীঠ শ্রী ramakrishna আশ্রমে। এবার সেই শ্রী ramakrishna ashram থেকে নিমপীঠ থেকে আমরা রওনা দিলাম কৈখালির উদ্দেশ্যে। কৈখালি অর্থাৎ সুন্দরবনের কৈখালি শ্রী ramakrishna আশ্রমের উদ্দেশ্যে। নিমপীঠ থেকে আমাদের কৈখালি আশ্রমে পৌঁছাতে মোটামুটি ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস মতো টাইম লাগলো বাই কার। স্বামী বুদ্ধানন্দজি মহারাজ, যিনি নিমপীঠ শ্রী ramakrishna আশ্রমটি তৈরি করেছিলেন, সেই বুদ্ধানন্দজি মহারাজের এটি ছিল সাধন কুটির। একদম মাতলা নদীর ধারে এক সুবিশাল জমির ওপরে এটি অবস্থিত। চলুন দেখি মহারাজ কি বলছেন আমাদের।
বুদ্ধানন্দজি মহারাজ এখানে বসে সাধনা করতেন। তখন এইসব ছিল না, পুরো ঘোর জঙ্গলের মধ্যেই এখানে হিংস্র পশু, সাপ সবই আসতো। এইসবের মাঝে উনি বসে কঠোর সাধনা করে ঈশ্বর লাভ করেছিলেন।
আর এই ঘরটাকে একদম সেরকমই রেখে দেওয়া হয়েছে।
সেরকমই রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কোনো রকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই খড়ের ছাউনিটা যেরকম ছিল সেরকম টাইপের।
হ্যাঁ, মেনটেন করা হয়, পরিষ্কার করা হয়, রং টং করা হয়, সেরকমই প্রায় রয়েছে।
হ্যাঁ
একটু হয়তো চেঞ্জেস করেছে হয়তো, কিন্তু সেই পুরনো ভাবটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটি বুদ্ধানন্দজি মহারাজের সাধন কুটির। ঘরের ভেতরে এখনও সেই খাটটি রাখা রয়েছে। এই একটি মাত্র খাট ছিল, যেটি আমরা জানলার ভেতর দিয়ে দেখছি, কারণ ভেতরে দরজার ভেতর দিয়ে ঢোকা কিন্তু পারমিশন নেই। জানলার ভেতর দিয়ে আমরা ঘরটি দেখতে পেলাম। মহারাজের সাধন কুটির ক্রস করে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। সুবিশাল এই জায়গা, চারদিকে প্রচুর গাছপালা, ফুলে ফুলে ভরা, আর এত পাখির ডাক, কিন্তু অদ্ভুত নিস্তব্ধতা একদম নদীর ধারে। আর এটি হচ্ছে এখন মহারাজেরা যেখানে থাকেন সেই মহারাজদের ঘর। এখান থেকে একটুখানি এগিয়ে গেলেই আমরা দেখতে পারি মূল মন্দির, অর্থাৎ কিনা ঠাকুরমা স্বামীজিকে যেখানে রাখা আছে সেই মূল মন্দির বা গর্ভগৃহে আমরা সামনে চলে এলাম।
ঠাকুরের মূর্তি যেরকম হয়,
মন্দিরটি একটার সময় বন্ধ হয়েছে, আবার সাড়ে তিনটের
হুম
মন্দিরটা তো বন্ধ হয়, সাড়ে তিনটের সময় খোলে।
সময় মন্দিরের দরজা খোলা হবে।
কিন্তু দাঁড়ানো দেখে দেখতে গিয়ে নিলাম ব্যাপারটা।
আর সাড়ে তিনটে বাজতে আর একটুখানি সময় ছিল, আমরা একটু অপেক্ষা করলাম এবং চারদিকটা আপনাদেরকে একবার একটু দেখাই।
ঠাকুরের দুটো মূর্তি ওখানে যেরকম এখানে।
দেখুন কতটা সুন্দর। আসলে এই পরিবেশগুলো বা এই প্রকৃতিগুলো আমরা হয়তো কলকাতায় খুব মিস করি। মূল মন্দিরের দরজা খুলে যায়, ভেতরে ঢুকি এবং সেখানে ঠাকুর এবং ঠাকুরের ডান দিকে রয়েছে মহাদেব এবং বাঁ দিকে রয়েছে কৃষ্ণ।
হ্যাঁ বাঁধাকপি, হ্যাঁ নিচটা দিলেন তো বাঁধাকপির মতো, বাঁধাকপির মতো।
বাঁধা কিছুটা বাঁধাকপি, কিছুটা ফুলকপি।
দিদি, তো মধুশ্রীদি, কেমন লাগছে আমাদের এই কৈখালিতে এসছি আমরা, একদম মাতলা নদীর ধারে, সুন্দরবনের পাশে, অদ্ভুত সুন্দর জায়গা না?
হ্যাঁ। হুম। মাথায় ভীষণ সুন্দর, এত গাছপালা, এত রকমের গাছ দেখতে পাবেন এখানে, নানান রকমের।
হুম,
ওদিকে দেখলাম একটা রাবার প্ল্যান্ট আছে।
হ্যাঁ,
তো তো বিভিন্ন রকমের ছোট ছোট।
কিন্তু আমরা এখানে এসে যে হারিয়ে যাচ্ছি সেটাও তো একটা বড় কথা না? আমরা পুরো মানে এত শান্ত নিরিবিলি জায়গা যেটা আমরা কলকাতায় পাই না, আর এখানে সত্যি, আর এখানে এসে আমাদের মন একদম এখান থেকে যেতে ইচ্ছা করছে না।
হুম। না, কলকাতায় একদম পাওয়া যায় না, যেটা আমরা এখানে পাচ্ছি। না, একদম।
জায়গাটি এতটাই সুবিশাল যে হাঁটতে হাঁটতে বেশ ভালোই পা ব্যথা হয়ে যাওয়ার কথা। মানে গেলে পরে আপনার মনে হবে এদিকে ছুটে বেড়াই, ওদিকে ছুটে বেড়াই। এই পুরো জায়গাটির মধ্যে আমি গুনে দেখলাম প্রায় চারখানি পুকুর রয়েছে। একটি পুকুর আপনারা দেখতে পাচ্ছেন, সে পুকুরের ধার এবং পুকুরটা বেশ সুন্দর একটা ঘাট রয়েছে, শান বাঁধানো ঘাট। যেরকম গ্রামে গেলে আমরা দেখতে পাই যে সুন্দর শান বাঁধানো ঘাট, যে ঘাট দিয়ে নেবে স্নান করা যায়, সেই রকমই একটা সুন্দর বড় দেখুন স্নান বাঁধানো ঘাট। দেখে মনে হচ্ছিল এখানে বেশ খানিকক্ষণ চুপচাপ বসে থাকি জলের পাশে।
এইসব জিনিস তো আমরা দেখতেই পাই না বলুন মহারাজ।
না, শহরে
এরকম কলা হয়েছে,
বাংলার যে একটা ইয়ে, ভীষণ
সৌন্দর্য, গ্রাম বাংলার আমাদের যে সৌন্দর্য, সেগুলো আসলে এই জায়গায় এলে দেখতে পাওয়া যায়।
জায়গায়
হ্যাঁ,
কি সুন্দর।
আমরা এখন সবাই হেঁটে হেঁটে আহ, আমাদের এই কৈখালি আশ্রমের যে নিজস্ব স্কুল রয়েছে, আবাসিক স্কুল না মহারাজ, এটা এটা আবাসিক স্কুল বলেই মনে হয়, জানি না, সেটা আমরা গিয়ে দেখি।
জানি না ঠিক এটা।
খুব সুন্দর স্কুল। এখানে যত এই অঞ্চলের রয়েছে না,
এটা
মাছের ভেড়ি থেকে শুরু করে মাশরুম চাষ থেকে শুরু করে এই সমস্ত কিছু উন্নয়নের যত কিছু সব কিছু কিন্তু এই এই আশ্রম থেকেও করা হয়। দেখুন, এই বিল্ডিংটা হচ্ছে multipurpose relief shelter cum non formal education centre. আমি একটু জুম করে দেখাবার চেষ্টা করি আপনাদেরকে। এই দেখুন,
স্কুল নয়, নন ফর্মাল এডুকেশন।
আসলে আমরা যেটাকে স্কুল ভাবছিলাম এটা স্কুল নয়, এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে ভীষণভাবে বন্যা হয়, আমরা জানি। সুন্দরবন হচ্ছে বন্যা প্রবণ একটা জায়গা। এই বর্ষাকাল হলেই পুরো জল পুরো ঢুকে যায় এই গ্রামে। যখনই গ্রামে ঢুকে যায় তখন সেই গ্রামবাসীরা এখানে আসে, এখান থেকে কিন্তু তাদেরকে খাবার, বস্ত্র সব কিছু এখান থেকে কিন্তু প্রোভাইড করা হয়। এটা হচ্ছে সেই জায়গাটি, কৈখালি রামকৃষ্ণ আশ্রমের এটা হচ্ছে রিলিফ শেল্টার। এই যে এইখানে কিন্তু গ্রামবাসীরা এসে আশ্রয় নেয়। কত সুন্দর ভাবুন একবার। আর চারদিকে পরিবেশটা দেখুন সামনে। এই যে
মন্দিরের গা বেয়ে বয়ে চলেছে মাতলা নদী, আর আমরা মাতলা নদীর বাঁধ ধরে হেঁটে চললাম চারদিকটা দেখার জন্য। এদিকে দেখতে পাচ্ছি আমাদের প্রচুর সুন্দরী গাছ, যে সুন্দরী গাছ সুন্দরবনের বিশেষত্ব, এবং ছোট্ট একটি মাছ ধরার ট্রলার ওখানে পড়ে আছে। এখন যেহেতু ভাটা চলছে, জোয়ার হলে কিন্তু এখানে সমস্ত জল ঢুকে যায়। জোয়ারের জলের সময় কিন্তু এই ট্রলারগুলো একদম নদীতে চলে যায়। সূর্য অস্ত যাচ্ছে, সূর্য ডুবি ডুবি, আর ওই যে ওই অংশটি হচ্ছে সুন্দরবন, অর্থাৎ কিনা সুন্দরবন তো এটিও, কিন্তু ওটিও সুন্দরবন।
দেখুন, আমরা পুরো সুন্দরবনের সামনে দাঁড়িয়ে আছি। এই যে এই পাড়টা হচ্ছে পুরোটাই সুন্দরবন, আর আমরা জাস্ট এপারে দাঁড়িয়ে আছি।
ওখানে একটা আইল্যান্ড, দূরে দূরে অনেক আইল্যান্ড, ওটা বে অফ বেঙ্গল খানিকটা গেলেই।
এটা হচ্ছে সুন্দরবন, এটা হচ্ছে মাতলা নদী,
অ্যাকচুয়ালি এটা তো পুরোটাই মোহনা।
আর আমরা এপারে দাঁড়িয়ে আছি।
আর দেখুন কতটা সুন্দর লাগছে, সূর্যের আলো
কত গঙ্গামাটি মূর্তি তৈরি।
হুম, ওই যে দেখো রেসপিরেটরি রুটস কিন্তু,
যখন জলে পড়েছে আরও সুন্দর লাগছিল।
এই দেখো, এটা যে সুন্দরী গাছ, কত শ্বাসফুল উঠেছে।
হ্যাঁ ওই যে বললেন রেসপিরেটরি রুটস, সুন্দরী গাছ,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে সুন্দরী গাছ। একদম একটা আলাদা অভিজ্ঞতা হচ্ছে, খুব ভালো লাগছে। পাশেই সুন্দরবন আর একটা মাতলা নদী, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। জাস্ট ওপারটাই হচ্ছে সুন্দরবন। এত সুন্দর এখানে ম্যানগ্রোভের জঙ্গল আমরা দেখতে পাচ্ছি। দেখো এখানে পুরো সুন্দরী গাছ, এই যে এগুলো হচ্ছে সুন্দরী গাছ, যার যেখান থেকে সুন্দরবনের নামটা এসছে আর কি, সুন্দরবন সুন্দরী গাছ থেকে।
সুন্দরী গাছ।
আর এই যে এখানে লঞ্চটা যাচ্ছে, ঝড়খালিতে যাচ্ছে, এটা কৈখালি।
একটা আলাদাই এক্সপিরিয়েন্স হচ্ছে, ভীষণ ভালো লাগছে। এই দেখুন, ঝড়খালি থেকে একটি লঞ্চ কৈখালিতে আসছে।
খালি থেকে কৈখালি, কৈখালি।
আমরা পুরো সুন্দরবনে দাঁড়িয়ে আছি, একদম একটা আলাদা অভিজ্ঞতা হচ্ছে। এই যে লোক আসছে লঞ্চে করে।
কৈখালি শ্রী ramakrishna আশ্রমে ঢোকার মুখেই আপনারা দেখতে পারবেন এই কৈখালি পর্যটক আবাস। এটি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নির্মিত, কিন্তু পরিচালিত হয় কিন্তু কৈখালি আশ্রমের দ্বারাই।
বুক করার প্রসিডিউরস কি মহারাজ? বুক করার প্রসিডিউরস কি?
আপনারা রাতে হাতে হ্যারিকেন ধরে দেন না?
তো একটা কথা বলি, এই যে গেস্ট হাউসটা আপনারা দেখছেন, এখানে কিন্তু কোনো ইলেকট্রিসিটি নেই। হ্যাঁ, এখানে সোলার লাইটে চলে, সেহেতু রাত্রিবেলায় কিন্তু পাখা টাখা এখানে পাবেন না। এখানে কিন্তু একটা করে রাত্রিবেলা লণ্ঠন দেওয়া হয়, আর পাম্পের জন্য ওই সোলারেই চলে। পাম্পে একবার পাম্প চালানো হয়, জল উঠে যায়, আর বাকিটা পুরোটাই কিন্তু সোলারে চলছে। যতক্ষণ থাকবে ততক্ষণ। ফ্যান ফ্যান এখানে কিছু নেই, সেজন্য শীতকালে এখানে আসাটাই ভালো।
বেশ অনেকক্ষণ আমরা সময় কাটালাম এই মাতলা নদীর ধারে। ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে খানিকটা দূরেই বে অফ বেঙ্গল আর অদ্ভুত সুন্দর দৃশ্য।
নৌকো চলে
সেখানে বসে সূর্য অস্ত যাচ্ছে,
যাই হোক,
নৌকো চলে গেছে।
সেই দৃশ্য দেখতে দেখতে আমাদের বেশ ভালো লাগছিল।
চলে যাচ্ছে।
ব্যাকগ্রাউন্ডটা আমার ক্যামেরায় আসছে কিন্তু।
যাই ব্যাকগ্রাউন্ডটা আসে, ব্যাকগ্রাউন্ডটা লেগে যায়।
আচ্ছা, আপনাদেরকে বলি, এই কৈখালি রামকৃষ্ণ আশ্রমটি কিন্তু নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের আন্ডারে রয়েছে। তো আপনারা যারা এখানে এসে গেস্ট হাউসে থাকতে চাইবেন তারা নিমপীঠের সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন, নিমপীঠ আর ramakrishna আশ্রমের সঙ্গে যোগাযোগ করবেন। নিমপীঠ থেকে এখানে আমরা গাড়ি করে এলাম, ওই ফর্টি ফাইভ ফিফটি মিনিটসের মতো সময় নিল, মানে এক ঘন্টাই ধরে নিন। আর নিমপীঠ থেকে এখানে আসতে গেলে কিন্তু নিজেদের পার্সোনাল গাড়ি থাকলে ভালো, আর নয়তো ওখানেও কিন্তু গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আর আপনারা যদি শুধু ডিরেক্টলি কৈখালিতে আসতে চান তাহলেও ওই আপনাদের কাছে রেল স্টেশন হচ্ছে জয়নগর, জয়নগরে নামবেন আপনারা, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর। সেখান থেকে কিন্তু গাড়ি করে আপনারা সোজা এখানে চলে আসবেন। জয়নগর থেকে এখানে আসতে আপনাদের মোটামুটি দেড় ঘন্টা মতো সময় লাগবে, দেড় ঘন্টা সময় নিয়েই চলুন। হ্যাঁ, আর গেস্ট হাউসটাও বুক করতে গেলে আপনাদের নিমপীঠের মাধ্যমেই কিন্তু বুক করতে হবে। এখানে কিন্তু লঞ্চে করেও আপনারা ঘুরতে পারেন, যদি সুন্দরবনের আরও মানে আদার্স জায়গাগুলো ঘুরতে চান, ঝড়খালি ফরখালি, এখানে কিন্তু ব্যবস্থা আছে, সেগুলো কিন্তু আপনারা ঘুরতে পারেন। কিছু কিছু জায়গায় এলে পরে ফিরে যেতে ইচ্ছা করে না, মনে হয় যেন এখানেই থেকে যাই। সেরকমই একটি জায়গা হচ্ছে এই কৈখালি। এবং আগের ব্লগে আমি দেখিয়েছিলাম নিমপীঠ শ্রী ramakrishna আশ্রম, আর এখন দেখালাম কৈখালি শ্রী ramakrishna আশ্রম। সত্যি এখান থেকে আবার সে কোলাহল জীবনে ফিরে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই, এটাই জীবন, এই রকমই হচ্ছে জীবন। ঠাকুরমা সব জায়গাতেই আছেন, কিন্তু এখানে এত নিরিবিলি, এত সুন্দর, এত পাখির ডাক, এত মুক্ত বাতাস, সত্যি খুব ভালো লাগছে। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো এই ব্লগ জানাবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে আর কি কি জানতে চাইছেন, কি দেখতে চাইছেন। তাহলে আজকে আসি, সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।